নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব মূলো শাক বাটা। গরম ভাতে প্রথম পাতে এই শাক বাটা দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগবে। মূলো শাক আপনারা হয়তো করে খেয়েছেন, একটু তিতকুটে লাগে। এই শাকটা একেবারে তিতকুটে লাগবে না। আজকে আমি যে মূলো শাকটা নিয়েছি, শাকের শুধু পাতাটুকু নিয়েছি। এর যে ডাটা মতো একটা অংশ থাকে, সেই অংশটাকে আমি বাদ দিয়েছি। মূলোর কয়েকটা রেসিপি করার পর বেশ খানিকটা মূলো শাক জমে গেছিলো, ভাবলাম সেই দিয়ে মূলো শাক বাটা করি। মূলো শাকটা সবার আগে খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর ডাটাগুলো ছাড়িয়ে পাতাগুলো কুচি করে কেটে নিচ্ছি। আজকে আমি যে পদ্ধতিতে মূলো শাক বাটাটা করব সেটা কিন্তু খুবই টেস্টি হবে। প্লিজ আপনারা ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। সবার আগে নুন জলে মূলো শাকটাকে ভালো করে সেদ্ধ করে নেব। মূলোর শাকের যে গন্ধটা সেটাও কিছুটা কেটে যাবে, আবার এর মধ্যে যে তিতকুটে ভাব থাকে সেই তিতকুটে ভাবটাও কিন্তু চলে যাবে। নুন দিয়ে সেদ্ধ করে এর যে জলটা, সেই জলটা আমি ফেলে দেবো আর মূলো শাকের থেকে নিগড়ে জলটা বের করে দেবো। দেখুন এখন মূলো শাকটা সেদ্ধ হয়ে গেছে। এবার এই জলটা ফেলে ঠান্ডা করে নেব। ততক্ষণে এই রান্নায় বাকি যা উপকরণ সেটা দেখিয়ে দিই। 3টে শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নেব। এই সময় কিন্তু আমি কোনো তেল বা অন্য কোনো কিছু ইউজ করিনি, যা শুকনো খোলায় শুকনো লঙ্কাগুলো ভাজবো। আর এর মধ্যে দেখবেন আস্তে আস্তে একটা পোড়া পোড়া ভাব আসবে। আর লঙ্কাটা যতক্ষণ না মুচমুচে হবে ততক্ষণ পর্যন্ত আমি সবার আগে ভেজে নেব। তারপরে বাকি উপকরণগুলো এর সাথে অ্যাড করব। এখন দেখুন এই যে গায়ে একটু কালো কালো দাগ এসছে, এটাকে অন্য সাইডে সরিয়ে দিচ্ছি আর এর মধ্যে বাকি উপকরণ মেশাচ্ছি। এই রান্নায় আমি কালো জিরে ব্যবহার করব। 1 চা চামচ কালো জিরে শুকনো খোলায় ভেজে নেব। কালো জিরের খুব সুন্দর একটা গন্ধ হয়। শুকনো খোলাতেই কিন্তু এটা আমি ভাজবো। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই সময় ফ্রাই প্যানটা অনেকটাই তেতে ছিল, সেই জন্য আমি গ্যাসের ফ্লেমটা একটুখানি কমিয়ে দিয়েছি। আর স্বাদ মতো নুন দিলাম। নুন দিয়েও আমি এটাকে ভাজবো। শুকনো লঙ্কা কালো জিরেটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এখন আমি আবার কমিয়ে দিয়েছি। নুনের মধ্যে আমি রসুনগুলোকেও ভেজে নিচ্ছি। আজকে রান্নায় আমি রসুন ব্যবহার করব। 8-10 কোয়া রসুন আমি এই নুনের মধ্যে ভেজে নিচ্ছি। রসুনের মধ্যেও দেখবেন একটু লালচে লালচে মতো কালার আসবে। গ্যাসের ফ্লেমটা এখন আমি অফ করে দিয়েছি। এদিকে দেখুন মূলো শাক থেকে জলটা নিগড়ে আমি বের করে দিয়েছি আর এটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি শিলপাটাতে এটা বেটে নেব। মূলো শাকটা তো ঠান্ডা হয়ে গেছে, শিলে দিয়ে দিয়েছি। আর যে আমি ফ্রাই প্যানে মশলাটা করেছি সেই মশলাটাও আমি দিয়ে দিলাম।
শুকনো লঙ্কার বোটাটা খালি আমি ছাড়িয়ে নেব। আমি তো মূলো শাকটা নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, এছাড়া মশলার মধ্যেও নুন দিয়েছিলাম, তবুও আমার মনে হচ্ছে নুনটা একটু কম হবে, তাই আরেকটু নুন আমি অ্যাড করে দিয়েছি। সব কিছু এবার আমি একসঙ্গে বেটে নেব। শিলপাটাতেও বাটতে পারেন, এছাড়া মিক্সি জারে দিয়েও এটা পেস্ট করতে পারেন। যেভাবেই পেস্ট করুন না কেন পেস্টটা যেন মিহি পেস্ট হয়। শিলনোড়াতে এটা বেটে নিতে পারলে সবথেকে ভালো হয়, তবে সকলেরই যে শিলনোড়া আছে এমন তো নয়, বাটারও অসুবিধা থাকতে পারে। সেই ক্ষেত্রে মিক্সি জারে দিয়ে আপনারা একদম মিহি করে পেস্ট করবেন, পেস্টটা যাতে মিহি হয়। মূলো শাক হয়তো অনেকেই খেতে পছন্দ করেন না, কিন্তু এই শাকটা খেয়ে না গ্যাস হবে, না তিতকুটে ভাব লাগবে। মূলো শাকের যে গন্ধ একটা বাজে হয় সেই গন্ধটাও থাকবে না, একটা সুন্দর গন্ধ তৈরি হবে। ভালো লাগবে, আপনারা ট্রাই করে দেখবেন। আর রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন বাটাটা হয়ে গেছে, একবার পেশাই করেছি, খুব একটা ভালো বাটা হয়নি, আরেকবার আমাকে পেশাই করে নিতে হবে। তো চলুন ভালো করে বেটে নিই। বাটা তো কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে আর কি মেশাবো, একদম মিহি বাটা হয়েছে। এবার এর মধ্যে মেশাতে হবে কাঁচা সর্ষের তেল। বাটার মধ্যে এই তেলটা মিশিয়ে নিলেই কমপ্লিট। তাহলে এই শীতে চটপট রেসিপিটা ট্রাই করুন। তাহলে এবার গরম গরম ভাতটা বেড়ে নিন, আর প্রথম পাতে শাক বাটা দিয়ে ভাত কিছুটা খেয়ে নিন। এছাড়াও আমি কিন্তু মূলের আরও অনেকগুলো রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, আরও রেসিপি রয়েছে, পরে আবার শেয়ার করব। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।